চট্টগ্রাম নগরীর বদ্রহাট এলাকাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গিরি কলেজ ছাত্র তানভীর সিদ্দিকী হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী ও নগরের তিন কাউন্সিলর সহ প্রায় আশি জনের বিরুদ্ধে মামলা করা হয়। আগস্টের ষোলো তারিখ শুক্রবার রাতিয়ে নিহত তানভীরুর চাচা মোহাম্মদ পারভেজ বাদী নগরীর সাতগাঁ থানাত মামলা আন করে। মামলাত চৌত্রিশ জনের নাম সহ চল্লিশ পঞ্চাশ জনের অজ্ঞাত পরিচয় আসামি করা হয়। মামলার বিষয়ান গণমাধ্যমের নিশ্চিত করছি চাঁদগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহিদুল কবির। মামলার অন্যান্য আসামি হল নগর আওয়ামী লীগের বন পরিবেশ বিষয়ক সম্পাদক মশিউর রহমান চৌধুরী, চাঁদগাঁও ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ এসরারুল হক, জামাল খান ওয়ার্ড কাউন্সিলর শৈবাল দাস, চকবাজারের ওয়ার্ড কাউন্সিলর নূর মুস্তফা, নগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনি, নগর আওয়ামী লীগ নেতা বাবর আলী, মহেশখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তারেক বিন ওসমান শরীফ। উল্লেখ্য, গত আঠারোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম সারা দেশত কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করছে। এটা চট্টগ্রামের বদ্রাড দুই জেতুন সন্ধ্যা পর্যন্ত শিক্ষার্থী লয় দফায় দফায় পুলিশ ও আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মী হলর সংঘর্ষ হয়। এটা দুজনের মৃত্যুর খবর ফাগি। C plus, Chittagong.